لا إله إلا الله.
প্রথম কথা হলো দুনিয়াটা জান্নাত না, এখানে আমার সব চাওয়া পূরণ হয়ে যাবে এটা সম্ভব না। কিছু কিছু জিনিস আখিরাতের জন্য রাখতে হয়। আমার অনেক ইচ্ছা আছে, এই ইচ্ছাগুলো দুনিয়াতে পূরণ হয় না, তো একজন ইমানদার সে অপেক্ষা করবে, আখিরাতে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা পূরণ করবে। আমি দুনিয়াতে আমার ইচ্ছাটাকে কোরবান করলাম, ইচ্ছাকে পূরণ করার সুযোগ থাকলে করবেন, কিন্তু পূরণ করার সুযোগ নাই তো সবর করবেন। কিছু মানুষ আছে আমরা না, ইচ্ছা হয়েছে এটা পূরণ করতে হবে, এটা তো ভোগের জায়গা না, এটা ত্যাগের জায়গা। এখানে যত ত্যাগ করবেন আখিরাতে তত বেশি ভোগ করতে পারবেন। এটা একটা মৌলিক কথা বলে রাখলাম, এটা নারী পুরুষ সবার জন্য প্রযোজ্য। এটা মাথায় রাখলে দাম্পত্য জীবনে অনেক অশান্তি দূর হয়ে যাবে এমনিতে। এবার আসি মূল প্রশ্ন উত্তরে। স্বামী যদি ঘুরতে নিয়ে না যায় তাহলে সেটা স্বামীর ত্রুটি, কিন্তু কতটুকু ঘুরতে নিয়ে যাবে, স্ত্রী কতটুকু চায়, সেটা আবার ব্যাখ্যা সাপেক্ষ বিষয়। অনেক বউ আছে ডেইলি চাইনিজ খেতে চায়, কয়দিন পর পরই তার কক্সবাজার যেতে মন চায়। এখন তার এই চাওয়া পূরণ করা স্বামীর জন্য আবশ্যক কিনা? অবশ্যই না। কিন্তু যদি এরকম কঞ্জুস স্বামী হয় যে কালে ভদ্রে বছরে বছরে চলে যায়, তারপরও সে কোনোদিন একটু বাইরে কোথাও নেয় না, আল্লাহর দুনিয়াটা দেখতে নেয় না, বেড়াতে নেয় না, তার যে একটু ন্যূনতম দেখার শখ আছে সেটা পূরণ করে না, এরকম কাঠখোট্টা কিসিমের স্বামী যদি হয় তো ইসলামের দৃষ্টিকোণ থেকে সেটাও নিন্দনীয় কাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন যে তিনি তো খেলাধুলা দেখতে, আনন্দ বিনোদন এগুলো দেখতে পছন্দ করতেন, বয়স কম ছিল যেহেতু, ছোট মানুষ ছিলেন। তো মসজিদে নববীতে, মসজিদে নববীর আগিনাতে ইথিওপিয়ান সাহাবীরা, নিগ্রো সাহাবীরা, তারা এক ধরনের খেলা খেলতেছিলেন। এই হাডুডু বা এই টাইপের কোনো খেলা হয়তো হবে, যে খেলাটা তাদের ওখানে প্রচলিত ছিল, এরকম কোনো একটা খেলা তারা খেলতেছিলেন। তো তাদের যে খেলা, আমি টাইপটা বললাম জাস্ট বোঝার জন্য যে তাদের সাহাবী বা তাদের জাতীয় কোনো খেলা টেলা হবে এরকম কিছু। তো সেই খেলা যখন চলছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহা সেই খেলা দেখতে চেয়েছেন, তাকে বাসা থেকে নিয়ে বের করে আনছেন। আনার পর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসেছেন খেলা দেখার জন্য গ্যালারিতে, এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহা যেহেতু মেয়ে মানুষ, তিনি যদি দেখেন অন্য কেউ দূর থেকে তাকাইলে দেখে ফেলবে তাকে, এই জন্য তাকে পেছনে বসাইছেন। পেছনে বসায়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁধে তাকে থুতনি রেখে খেলা দেখার জন্য বললেন। মানে গ্যালারিতে গ্যালারি, গ্যালারিতে আবার একটা ভিআইপি টিকিট সিট আর কি, যে এখানে থুতনি রেখে আয়েশা রাদিয়াল্লাহু আনহা পেছনে বসে দেখতেছেন, তাহলে দূর থেকে দেখা যায় কল্লা একটা মানুষ যেখানে আরেকজন আছে সেটা বুঝবে না, তাহলে পর্দাও রক্ষা হলো, আবার উনি একটু আরাম করে খেলাও দেখলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতক্ষণ পর্যন্ত আয়েশা রাদিয়াল্লাহু আনহা খেলা দেখতে দেখতে বিরক্ত না হয়েছেন ততক্ষণ পর্যন্ত তাকে আর বলেন নাই চলো।
আয়েশা রাদিয়াল্লাহু আনহা নিজে থেকে যখন বলছেন ঠিক আছে আর দেখবো না, তখন এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাসায় চলে গেছে। এই হাদিস বর্ণনা করার পর উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, ফাকদুরু কদরাল জারিয়াতিল হাদিসাতি সিন্নি আল হারিসাতি আল্লাহ। ও দুনিয়ার পুরুষরা, স্বামীরা, তোমরা তোমাদের অল্প বয়স্কা স্ত্রীদের বিনোদনের প্রতি ভালোবাসা, টান, এটার খেয়াল রাখবা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হয়ে যদি এটা খেয়াল রাখছেন তো তোমরা এরকম রাখিও। তোমাদের এরকম কাঠখোট্টা যদি হয়ে যাও যে না আমার সব দুনিয়ার প্রতি কোনো টান টুন নাই, এগুলো যেন না হয়। আবার এর মানে এই না যে আপনি হাদিসের আলোকে স্টেডিয়ামে গিয়ে আজকাল যেসব খেলা দেখে বেহায়াই ভাবে আপনি সেটা আবার জায়েজ মনে করেন না। এইটা হলো আপনার বাসার আশপাশে পোলাপান ক্রিকেট খেলতেছে, ব্যাডমিন্টন খেলতেছে, বাচ্চারা কিছু খেলতেছে, এটা আপনি দেখলেন, যেখানে পর্দার কোনো খেলাফ হলো না। এখন যে খেলা দেখার যে ব্যবস্থা আছে টেলিভিশনে বাইরে, এগুলোতে তো হারাম ছাড়া দেখার কোনো সুযোগই নাই প্রায়, হারাম দেখা ছাড়া। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সেটা করেন নাই, অতএব এই হাদিস দিয়ে আবার সেটা জায়েজ করেন না। খোলাসা কথা হলো, স্বামী স্ত্রীর ঘোরাফেরা করে আন্তরিক হবেন সাধ্য অনুযায়ী। আবার স্ত্রীও ডেলি ডেলি চাইনিজ খাইতে চাইবেন আর ডেলি ডেলি কয়দিন পর পর ঘুরতে যেতে চাইবেন, সেটাও চাওয়া উচিত না। স্বামী যদি কাঠখোট্টা হয়, নিজের রিফ্রেশমেন্টের জন্য বাবা মায়ের সাথে কোথাও ঘুরতে যেতে চাইলে অবশ্যই সেটা জায়েজ আছে, যদি স্বামীর হক নষ্ট করে না হয়। একজন পিতা তার ছেলেকে বলছিলেন যে তুমি যদি আমার অবাধ্য হও কিংবা আমার মতের বিরুদ্ধে বিবাহ করো তাহলে আমি তোমাকে ত্যায্য করব। পুত্র বাবার কথা শুনে না এবং তাকেই বিবাহ করে। বাবা তাকে ত্যায্য করে এবং বাবা তার সে পুত্রের কোনো সম্পদ দিয়ে যায় নাই, তার অন্য পুত্রকে দিয়ে গেছে। এখন ত্যায্য পুত্র কি সম্পদের হকদার হবে? দেখুন, সন্তানের জন্য বাবা মার অবাধ্য হওয়া সেটা গুনাহের কথা। সন্তান কেন বাবা মার অবাধ্য হয়েছে এই জন্য আল্লাহর কাছে জবাবদিহি তাকে করতে হবে যদি সে যৌক্তিক কোনো কারণ ছাড়া অবাধ্য হয়। কোথাও যদি বাবা বিবাহ করতে নিষেধ করেন আর সেখানে বিবাহ না করার মধ্যে বিশেষ কোনো ক্ষতি যদি না থাকে, তাহলে সেক্ষেত্রে বাবা মার সে আর্গুমেন্টটা মানা উচিত সন্তানের। কুফু বলতে একটা জিনিস আছে, অর্থাৎ সামঞ্জস্য। বিবাহের ক্ষেত্রে পারিবারিক সামঞ্জস্যের একটা ব্যাপার আছে। এখানে বাবা মা অভিভাবকদের সে থাকার অধিকার রেখেছে ইসলাম। আপনার মনে চাইলে একটা মেয়েকে পছন্দ হলে বিয়ে করে ফেললেন, বাবা মা বাধা দিল, ইসলাম এটা বলে না। হ্যাঁ, বাই ল কাগজে কলমে বিয়ে হয়তো হয়ে যাবে, আপনি একজন প্রাপ্তবয়স্ক পুরুষ হয়ে যাবে আপনার বিয়ে, কিন্তু কাজটা অন্যায় যে আপনি বাবা মার অবাধ্য হয়েছেন। হ্যাঁ, যদি বাবা মা আপনাকে অযৌক্তিক কারণ নিষেধ করে, যেমন আপনি একটা দিনদার মেয়েকে বিয়ে করবেন, তারা দিনদারি চায় না, তারা দিনদারিকে অপছন্দ করে, তাহলে সেক্ষেত্রে বাবা মার কথা শোনা জরুরি না, আপনি দিনদার মেয়েকে বিয়ে করবেন।
কিন্তু বাবা মা বলে যে তুমি দিনদার মেয়েকে বিয়ে করো, কিন্তু এই দিনদার না ওই দিনদার, আমি এইটা চাই না ওইটা চাই, বা এই মেয়েকে আমার সমস্যা, তুমি অন্য যে কোনোটারে করো, তাহলে সেক্ষেত্রে বাবা মার আর্গুমেন্টটাকে আমলে নেওয়ার সর্বাত্মক চেষ্টা থাকা উচিত সন্তানের, না হলে সন্তান গুণাগার হবে। সন্তান গুণাগার হলে, তেজ্যপুত্র হলে হয়তো সন্তান সম্পদ পাইল না, এর চেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে, কারণ সে আল্লাহর কাঠগড়ার আসামি হয়ে যাবে। এবার আসা যাক বাপের পার্টে। বাপের পার্টে আসলে বলবো, কোনো বাবা তার সন্তানকে তেজ্যপুত্র করার সুযোগ ইসলামে নাই। প্রচলিত আইনে থাকতে পারে, ইসলামে তেজ্যপুত্রের কোনো সিস্টেম নেই। ইসলামে সন্তান সন্ততি বা পরিবার পরিজন আত্মীয় স্বজন তাদেরকে ত্যায্য মানে ত্যাগ করা, ত্যাগ করার কোনো সুযোগ নেই। তিন দিন রাগ করে থাকতে পারেন, চিরকালের জন্য তোর সাথে আমার সম্পর্ক না, যা তোর আমি চিনি না, আমি তোর তুই আমার চিনিস না, এরকম সম্পর্ক ছিন্ন করা আত্মীয় স্বজনের সাথে কোনো যুক্তিতে কোনো কারণে ইসলাম কখনো জায়েজ করে নাই। এটা মাথায় রাখতে হবে। যত বড় অন্যায় করুক না কেন, আমার মনে কষ্ট আছে, আমি হয়তো অভিমান করে থাকলাম, একটু দূরে থাকলাম, কিন্তু ত্যায্য করে দিলাম যে আমার সম্পদের ভাগ পাবে না তুমি, এই অধিকারটা আসলে বাবা মার নাই। যদি তারা করেন সেটা কার্যকর হবে না। সন্তান হিসাবে মুসলমান হয়ে থাকলে হ্যাঁ, যদি সে ইসলাম ত্যাগ করে তাহলে সেক্ষেত্রে বাবা মার সম্পদ তার ভাগ পায় না। যদি মুসলমান থেকে থাকে অন্য যত বড় অন্যায় করুক না কেন বাবা মার সম্পদে তার ভাগ থাকবে। যিনি প্রশ্ন করেছেন সম্ভবত তিনি ছেলে বা ছেলের পক্ষের কেউ, তার কাছে আমার প্রশ্ন হলো যে আপনি সম্পদের ভাগ পাবেন কি পাবেন না সেটার জন্য আপনার মাথা ব্যথা হলো, আপনি বাবার অবাধ্য হলেন যে তার জন্য গুনাহগার হবেন কিনা সেটা নিয়ে আপনি প্রশ্ন কেন করেন নাই? সম্পদের ভাগ না পাইলে লস কদ্দূর হবে, আপনি বাবা মার অবাধ্য হয়ে যদি গুনাহগার হন তার চাইতে লস তো অনেক বেশি হবে। এখান থেকে বোঝা যায় যে জাগতিক বিষয়টাই আমাদের কাছে বড় হয়ে আসছে, দিন আমরা বুঝি নাই ভালো করে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান।
لا إله إلا الله.